Happy birthday to you, happy birthday to you.
ও দেবো দেবো, ঠিক আছে দেও।
এবার যদি আমি এটা তোমার মাথায় খাওয়া দেবা না একদম।
এবার তুই কর, এবার আমি ঘুমাতে গেলাম।
এবার তুই স্নান কর।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন পর আজকে ব্লগ স্টার্ট করছি, প্রায় এক মাস। মানে আমি জবের থেকে ব্লগ করা স্টার্ট করেছি, মানে এই ফার্স্ট আমি এতদিন পর ব্লগ করছি, প্রায় এক মাস পর আজ ব্লগটা স্টার্ট করলাম ফাইনালি। এর মাঝে দু তিন দিন ভিডিও ক্লিপ তুলেছিলাম, সারাদিনই বলতে পারো তুলেছি, কিন্তু ওই মানে ল্যাদ খাওয়া এডিট করা হয়নি আর পোস্টও করা হয়নি। তো রোজই ভাবি না আজকের থেকে শুরু করবো, আজকের থেকে শুরু করবো, কিন্তু শুরু আর হচ্ছে না। তো ফাইনালি আজকে শুরু করলাম, জানি না এটাও আবার পোস্ট করবো কি না। তো এখন বাজে হচ্ছে পৌনে নটা। আমি ঘুম থেকে উঠেছি আটটা নাগাদ, উঠে ফ্রেশ হলাম, দু চারটে বাসন ছিল সেগুলো মাজলাম, ঘর ঝাড় দিলাম। শুনু আর ঠাম্মার ঘরে ঘুমোচ্ছে, তোমাদের দাদা এই ঘরে ঘুমোচ্ছে। আর এখন মানে আমি এখন করবো টিফিন শুনুর জন্য, শুনু যাবে স্কুলে, এই হচ্ছে ব্যাপার। আর তার থেকে বড় কথা হচ্ছে আজ থেকে বাড়িতে কাজ শুরু হচ্ছে। তো আজ থেকে আমাদের রান্নাঘরে হাত দেওয়া হবে। কালকে কনসেলের কাজটা হয়ে গেছে, কালকে থেকেই স্টার্ট হয়েছে। তো ভীষণ বাজে অবস্থা, মানে কালকে আমার সব পরিষ্কার করে কাজ বাজ সারতে সারতে সাতটা বেজে গেছে। কনসিল করলে বুঝতেই পারছো কেমন ঘরের পরিস্থিতি হয়। তার মধ্যে আমি বারান্দায় সব কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, আর সিঁড়ি পুরো নিয়ে, সিঁড়ি নিচটা নিয়ে সব জায়গায় কনসিল হয়েছে। তো সেরকম ধুলো সব আমাকে কালকে বের করে আবার ধুতে হয়েছে। মানে এত বিদিগিচ্ছিরি একটা পরিস্থিতি, না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো এই হচ্ছে বিষয়। মিস্ত্রি আসবে একটু পরেই, একটু আগে মাল মেটেরিয়ালস দিয়ে গেল। তো রান্নাঘরটা প্লাস্টার ফাইনালি হচ্ছে। অনেক দিন ধরে মানে বসেছিলাম যে কবে রান্নাঘরটা প্লাস্টার হবে। কাজটা এখন করতাম না, আমাদের করার কথা ছিল মার্চ মাসে পুরো একেবারে রান্নাঘরটা কমপ্লিট করতাম, কিন্তু যে মিস্ত্রিরা কাজ করবে ওনারা আবার এখান থেকে বাইরে চলে যাবে কাজে। তো ওনারা যেহেতু চলে যাবে ওই জন্য ইমিডিয়েট আমাদের প্লাস্টারটা করে নিতে হচ্ছে। যে রাজমিস্ত্রি উনি চলে যাবে, ওনাকে যেহেতু দিয়ে কাজটা করাবো তো উনি চলে গেলে সমস্যা হয়ে যাবে। ওই জন্য তোমার দাদা বললো তাহলে প্লাস্টারটা এখন করিয়ে রাখি, আর টাইলসের যেটা কাজ হবে সেটা এখন মার্চ মাসেই হবে। তো এখন শুধু প্লাস্টারটা হবে। তো কনসিলটা করে নেওয়া হয়েছে, যেহেতু প্লাস্টার হবে তার আগে কনসিলটা করতে হবে, তাই কালকে কনসিল হয়েছে। আর আজ থেকে প্লাস্টারের কাজে হাত দেওয়া হবে, প্লাস্টারটা করে আবার রেখে দেওয়া হবে। তো মার্চ মাসে গিয়ে টাইলসের কাজটা পুরোটা কমপ্লিট করা হবে। আর যা যা কাজ আছে রং টং আর রেলিং টেলিং লাগানো এগুলো সব করব মার্চ মাসে। তো এই হচ্ছে আপডেট। অনেক দিন পর ব্লগ করছি, সবাই প্লিজ একটু সাথে থেকো, কমেন্ট করো। আর পরিস্থিতিটা কেমন বাইরের আমি তোমাদের দেখাচ্ছি।
এই হচ্ছে আমার নতুন সংসার। এই বারান্দা স্ল্যাবের ওখানে গ্যাস রেখেছি, এর নিচে সব জিনিসপত্র। কালকে কনসিল হয়েছে, এখানে যা জিনিস আছে, এখানে এগুলো গ্যাস ট্যাস যা ছিল সব ধুলোয় ধুলো, জানো কেমন হয় কনসিল হলে। তো সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে, কোটো কাটি পরিষ্কার করে আমার কাছে উঠতে উঠতে কালকে সাতটা বেজে গেছে। এখন নিচটার কন্ডিশন এরকম। কালকে এইসব পাইপগুলো বসানো হয়েছে, আজকের থেকে প্লাস্টার হবে। এই যে জায়গাটা দেখছো, এটা যেহেতু উঁচু, মানে আমাদের এখানটা না মাথা ঠেকে যাবে, এই রাব ঢালাইটা একটু উঁচু হয়ে গেছে। তো আজকে এসে মিস্ত্রি ফার্স্ট এটাকে ভাঙবে, এই জায়গাটুকু ভেঙে ধরো এরকম পোর্শন থেকে তোমাদের দাদা দাগ দিয়ে রেখেছে, এই যে এই জায়গাটা এত দূর অবধি ভাঙা হবে, এটা একটু ডাউন করে দেওয়া হবে যাতে টাইলস বসালে ওপরে মাথায় না ঠেকে। এই হচ্ছে ব্যাপার। আর ভাবছি ফ্রিজটাকে এখানে নিয়ে আসবো। এই যে যেহেতু ঘরের স্পেস কম, আমাদের একটা ঘরের মধ্যে সব কিছু, সেখানে তোমার দাদার আমি ঠিক করলাম যে এই দেওয়ালে ফ্রিজটাকে রাখা হবে। আর একটুখানি মানে দুটো সিঁড়ি আমরা ছেড়ে দেবো এখানে, দুটো সিঁড়ি ছিঁড়ে দিয়ে তারপরে আমরা রেলিং লাগাবো। ছাদে তো যেমন হয় সেরকমই কনসিল হয়েছে। এই হচ্ছে ব্যাপার। খালি ধুলো আর ধুলো, বুঝতে পারছো কি পরিস্থিতি হবে, মানে কী যে বাজে অবস্থা আমাদের ঘরের মধ্যে, কিভাবে কাটাবো জানি না। এই কাজ হচ্ছে, এই এখন অসুবিধা। আবার কিছুদিন পর যখন টাইলসের কাজ হবে তখন আবার সেম খাটনি আমাকে ডবল করে খাটতে হবে। আর প্রত্যেক বছর আমাকে একবার করে এই ধুলোবালি ঘাঁটতে হয়। কালকে মানে এক বস্তার মতো রাবিশ বেরিয়েছে, সেগুলো সব টেনে আমাদের পেছনে জায়গা আছে ওখানটায় ফেললাম, ফেলে সেই টিরি ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আজকের থেকে তো আবার প্লাস্টার শুরু হবে, আবার সেই একই অবস্থা। কিন্তু কালকে ওই ইট বালিগুলো না মানে সরালে ওরা তো কাজ করতে পারবে না, কারণ প্রচুর ইটের টুকরো পড়েছিল কালকে। কনসিল ওরা যা হয় ওরা পাঁচিল মানে দেয়াল খুঁটে আর কি সব বের করেছে। এই হচ্ছে ব্যাপার। এখন শুনুর জন্য টিফিন বানাবো, নটা পনেরো মতো বাজে এখন। শুনুকে ডাকবো, ওকে চাউমিন করে দেবো। আর ভাবছি যতটা পারি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো। মাছ রয়েছে, কালকে ভোলা মাছ রেখেছি, পোয়া ভোলা, অনেক দিন পর তো পোয়া ভোলা করবো। সাথে অনেকগুলো কাঁকরোল আছে, কাঁকরোল ভাজা করবো তোমাদের দাদার জন্য। তোমাদের দাদা বলেছে আজ একটু লেট করে কাজে যাবে, তো হয়তো খেয়েই যাবে, সেই হিসেবে আমি রান্নাবান্না বসিয়ে দেবো। সবজিপাতি নেই, মানে কালকে এসছে তখন বাজে পৌনে বারোটা, বাজার করতে পারিনি, তার আগের দিনও সেম। তো দেখি কি রান্না করি, টুকটাক রান্না করবো, বাজারপাতি সেরকম নেই। এই হচ্ছে বিষয়। তো আস্তে আস্তে তোমাদের সব আপডেট দেবো, সাথে দেবো। এখানে শুরুর টিফিন রেডি, চাউমিন করে দিয়েছি আজকে, ওর জন্য একটু আলু ভাজা রেখেছি, ওই দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। আর তোমাদের দাদাকেও টিফিন দিয়ে দিয়েছি, চাউমিন বেশি করে করেছি, ও খেয়ে নিচ্ছে, ওখানে চাউমিন খাচ্ছে। শুনো স্নান হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো, সাড়ে দশটা বাজে। তো জামা প্যান্ট পরুক, খাইয়ে দিলে রেডি। ওর বই খাতা সব গোছানো হয়ে গেছে। উফ, আজকে মিস্ত্রিরা আসবে না, ফোন করেছিল, বলল কালকের দিয়ে কাজে আসবে। কি আর করা যাবে, এইভাবে কদিন কাটাবো জানি না। যত তাড়াতাড়ি আসতো ততটাই ভালো, তাড়াতাড়ি কাজটা হয়ে যেত। কি করা যাবে, কালকের দিয়ে আসবে।
হয়েছে তোর?
শুনু চলে গেছে স্কুল ওর বাবার সাথে। এই কদিন তো ভিডিও করি না, ভুলে গেছি ভিডিও ক্লিপ নিতে। তো এখন দেখি আমি একটু কিছু খাই, আমি কিছু খাইনি, আজ একটু চা করে খাই। কি আম আছে, আম দিয়ে মুড়ি দিয়ে খাবো, খেয়ে দিয়ে রান্না বসাবো। রান্না বেশি কিছু করবো না, তার মধ্যে আসছে বৃষ্টি, মেঘলা মেঘলা করেছে, পুরো অন্ধকার। এই রোদ উঠলো আবার এই মেঘলা হয়ে যাচ্ছে। কালকে মাছ আলা এসেছিলো, একটু ভোলা মাছ রেখে দিয়েছিলাম, বলেছি হয়তো আমার ঠিক মনে নেই, ওটা ধুয়ে রেখে দিয়েছি, ওটাই করবো। আর কাঁকরোল আছে, কাঁকরোল ভাজবো। আম এনেছে দেখলাম কাঁচা আম, ওগুলো একটু টক করবো, এই টুকটাক রান্নাই করবো। আর ভাত করবো না, কালকে রাতে ভাত করেছি পুরো এক হাঁড়ি ভাত পুরো ধরা, কেউ খাইনি। ওটা গরম করে আমি দুপুরে খেয়ে নেবো, রাত্রে ভাত করবো। এই হচ্ছে ব্যাপার।
আমি ভিডিও ক্লিপটা স্টার্ট করেছি আর মা ফোন করেছে, তো ভাবলাম মার সাথেও কথা বলি, ভিডিও ক্লিপটাও নিয়ে নিই। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো কাজ করতে করতে, তো ঘরে আম ছিল, ভাবলাম একটু আম মুড়ি খাই। আমার আবার এরকম গোটা আম মানে কেটে পিস করে মুড়ি দিয়ে এরকম মাখিয়ে খেতে খুব ভালো লাগে। তো মার সাথে কথা বলছিলাম আর এখানে আম মুড়ি খাচ্ছিলাম। খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম কী খাবো, মুড়িটাই খাই, খেয়ে দিয়ে কাজে হাত দেবো, রান্নাবান্না করবো। ভেবেছিলাম তো মিস্ত্রিরা আসবে, কিন্তু মিস্ত্রিরা যেহেতু আসবে না তাহলে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে ফেলি। আর নতুন নতুন এই স্ল্যাবের এখানে রান্না করছি, দুদিন হলো, তো মানে নিজের কাছে না কেমন একটা লাগছে, আনকমফোর্টেবল লাগছে, যেহেতু খোলামেলা এরকম রাস্তা দিয়ে সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছে। কদিন করতে করতে আবার অ্যাডজাস্ট হয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো খেয়ে দিয়ে তারপরে রান্নাবান্না বসাবো। এদিকে মা কথা বলছিলাম, মার সাথে কথা বলছিলাম আর খাচ্ছিলাম।
এখন বাজে হচ্ছে দুটো। এতদিন তো ভিডিও করছিলাম না, ভুলেই যাচ্ছি আমি খালি ভিডিও ক্লিপ নিতে। তো তারপরে আবার দ্বিতীয় কথা হচ্ছে মার সাথে ফোনে কথা বলছিলাম, ওই জন্য আরও ভুলে গেছি। তো কথা বলতে বলতে রান্না বসিয়েছি। এখানে এই যে কাঁকরোল ভাজা করেছি, এই ভোলা মাছের ঝোল করেছি, আর এখানে এখন বসিয়েছি আমের টক। আমের টকটা হলেই হয়ে যায়, হয়ে গেছে প্রায়। এখন শুধু চিনি দেবো, দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে ঘরটা মুছবো, গ্যাসটা মুছে স্নান করে পুজো দেবো, ব্যাস এই হচ্ছে বিষয়। রান্না প্রায় হয়ে গেছে কমপ্লিট, দুটো বাজে, তিনটের মধ্যে হয়ে যাবে। শুনুকে নিতে চলে যাব। মেঘ করছে, আবার রোদও উঠছে। এখন একটা সমস্যা হয়ে গেছে, কনসিল যে করিয়েছি আমরা এক্সস্টের লাইনটা করাইনি, আর একটা লাইট করেছি। এখন ভাই ফোন করেছে, ভাই ফোন করে দেখছে, বলছে যে এক্সস্টের লাইন কেন করাসনি, আর লাইটটা বলছে যে ছাওয়া পড়তে পারে। এখন ওই জন্য মনের মধ্যে খটকা লাগছে। এখন দেখি কি করা যায়, যদি মিস্ত্রি আবার এসে একটু এইটুকু করে দিয়ে যায় তাহলে খুবই ভালো কথা, আর যদি না করে কিছু করার নেই, কি হবে এখন দেখি।
এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। স্নান টান করে ঠাকুর বাসনটা ধুয়ে নিয়ে এসেছি, বৃষ্টি নেমেছে অঝোরে। আর আমি ফুল নিয়ে আসতে ভুলে গেছিলাম, এতদিন পুজো দিইনি, ফুল আনা হয়নি, তারপর ঠাকুরের তেলও শেষ। এখন দেরি হয়ে গেছে, ফুলটাও তুলতে পারিনি। ভাবছি শুনুকে নিয়ে আসি করে সন্ধ্যাবেলা তেল আর ফুলটা তুলে রাখি, এখন সন্ধ্যাবেলা করে পুজো দেবো। ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, শুনু রেনকোটটা গেছে ছিঁড়ে, একটা নতুন রেনকোট না আনা অবধি সমস্যা হচ্ছে। ছাতা নিয়ে যাব, আমি ভিজে ভিজে, শুনুকে বলবো তুই ছাতাটা ধর, আমি সাইকেল চালিয়ে চলে আসবো। এখন ফুলটা তুলবো, একটু বৃষ্টিটা কমেছে, গিয়ে ফুলটা তুলে নিয়ে আগে ওকে নিতে চলে যাবো, এসে তারপরে খাবো। পুজোটা ভাবলাম দেবো, দেওয়া আর হবে না, যাই হোক, নাহলে আবার দেরি হয়ে যাবে। রেডি হয়ে গেছি, আবার অন্ধকার করে আসছে পুরো রাস্তায়, মনে হচ্ছে বৃষ্টি ধরবে। কিছু করার নেই, আনতে যেতে হবে, সাড়ে তিনটে বাজে পুরো, আমাকে মনে হচ্ছে রাস্তায় ধরবে, পুরো অন্ধকার হয়ে গেছে। বেরোই সাইকেল নিয়ে, কি আর করা যাবে, ভিজতে। চলে এসছি বাড়ি। কটা বাজে বাবা? চারটে পনেরো বাজে। আমি পুরো ভিজে গেছি, এই যে পুরো ভিজে গেছি। শুনুর ব্যাগটা হালকা পাতলা ভেজেছে, শুনু ভেজেনি, শুনু পুরো এই যে শুকনো একদম। শুনু ছাতা নিয়ে দাঁড়িয়েছিল স্কুলে, মানে যেতে পারিনি, হাফ রাস্তায় গেছি বৃষ্টি শুরু হয়েছে, তবু আমি ছাতা নিয়ে গেছি ওদের স্কুলে।
দেখি ধরো, বডি বডি লাগছে আজকে আমার।
স্কুলে যাওয়ার পর মুষলধারে বৃষ্টি, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম আর দাঁড়ালে হবে না, দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য চলেই আসলাম ভিজে। এখন চেঞ্জ করি, সাড়ে চারটে বাজতে যায়, খেয়ে উঠতে উঠতে আন্টি চলে আসবে। চেঞ্জ কর, তাড়াতাড়ি চেঞ্জ কর। শুনুকে স্কুল থেকে নিয়ে এসে খেয়ে দে, আর ব্লগ স্টার্ট করার কথা মনে নেই, পরে একবার মনে পড়েছিল, ভুলে গেছি। খেয়ে দিয়ে তো শুধু আন্টি এসেছিলো, তারপর ও পড়তে বসলো, আমি পপিতে বাড়ি ছিলাম, আসলাম আটটা নাগাদ, এসে শুনুকে পড়তে বসালাম, আবার এই পড়ালাম, পড়াতে পড়াতে ভাত বসালাম, এই জাস্ট ভাত করে ঘরে আসলাম। এখন সাড়ে দশটা মতো বাজে, খেতে দেবো। শুনু পড়া কমপ্লিট হলো, ও ঠামার ঘরে গেল খেতে, আর আমি ভাতটা গড় দিয়ে আসলাম। তোমার দাদাও চলে এসছে, এখন খেতে দেবো। অনেকদিন ব্লগ না করার ফল যেটা আর কি, ভুলে যাচ্ছি ভিডিও ক্লিপ নিতে, তো আজকে এটাই হলো, ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো এখন ভাতটা খাবো, আলু সেদ্ধ দিয়েছি তোমাদের দাদার জন্য, ও তো মাছ খেতে চায় না, কাঁকরোল ভাজা আছে ওই দিয়ে ও খাবে, আমি শুধু মাছের ঝোল দিয়ে খাবো। শুনু ওই ঘরে রুটি খেয়ে নিচ্ছে। কালকে সকাল সকাল মিস্ত্রি আসবে, সকাল সকাল উঠতে হবে, শুনুর স্কুল রয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো এখন ঘরটা একটু ঝাড় দিই, ঘরের যে অবস্থা বালি বালি, কালকের দিয়ে আরও বেশি হবে। ঘরটা ঝাড় দিয়ে খেতে বসবো। ও সারা গায়ে আমার অ্যালার্জি ভরে যাচ্ছে, এই দেখো, মানে আমার হাতের কন্ডিশন যে কী বাজে না দেখালে বিশ্বাস করতে পারবে না, বোঝা যাবে কিনা জানি না, পুরো হাতে ভরে গেছে, পুরো হাত। মানে আমি যদি পিঠটা আমার দেখাই, মানে সে দেখার মতো পরিস্থিতি নেই, এত বাজে পরিস্থিতি, এত বাজে অ্যালার্জিতে, মানে কি বলবো, পাগল হয়ে যাচ্ছে। কালকে রাত থেকে শুরু হয়েছে, সারা হাতে দেখো এদিক দিয়ে পুরো এই হাত পা সব ভরে গেছে, পিঠ টিট, এত অ্যালার্জি হচ্ছে হঠাৎ করে, জানি না কেন। গরম হলে আমার এরকম হয়, এই মাঝে গরম পড়েছিল ভরে গেছিলো, কিন্তু মাঝে আবার ঠিক হয়ে গেছিলো। এখন তো ঠান্ডা ওয়েদার, তারপরেও কেন এরকম হচ্ছে কে জানে। প্রচুর অ্যালার্জি হচ্ছে। কালকে রাত্রে ঘুমিয়ে গেছে এই অ্যালার্জি জ্বালায়, মানে বিরক্তিকর লাগে। যার যে অ্যালার্জি আছে তার আর আলাদা করে জীবনে কোনো শত্রুর প্রয়োজন নেই। অ্যালার্জি হচ্ছে তার জীবনের সব থেকে বড় শত্রু, মানে পাগল হয়ে যেতে লাগে। সহ্য করা। আমার ডান হাতটা মানে কোথাও একটুখানি ফাঁকা নেই, পুরো ভরে রয়েছে অ্যালার্জিতে। খেয়ে দেয়ে নিই, ঘুম পাচ্ছে বড্ড। যে সকালবেলা উঠেছি তাড়াতাড়ি সাতটায় ঘুম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। এখন বাজে ডট বারোটা, আর এখন যাচ্ছি নুকাইদের ঘরে, কারণ নুকাইয়ের হচ্ছে কালকে বার্থডে, এখন কেক কাটা হবে, তাই এখন নুকাইতে বাড়ি যাচ্ছি। শোনো, এ দেখো নুকাইয়ের কেক কাটা হয়ে গেলে নুকাই তো বাইরে আসবে হাত পা ধুতে। আমাদের এই জায়গাটা আটা রয়েছে, আমি বের করে যাচ্ছি সিলিন্ডারের উপরে, আস্তে করে দেবো। আর ওদের ফ্রিজে ডিম রাখা আছে, আমি আস্তে করে বের করে রেখে দেবো সাইডে, ঠিক আছে? আর আমার ফোনে ভিডিওটা তুমি করবা বা তোমার ফোন দিয়ে করবা কি? মনাকে কি বলবো কেন?
কি শান্তি মনটায়, ও কি শান্তি হচ্ছে মনটায়।
আমি নিয়ে নেবো। ওর ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো।
ও যদি একটু গোবর জল হতো তাহলে একদম পারফেক্ট পুরো
তুমি ভিডিও করবা, ও ভিডিও করতে পারে না, ওর হাত কাঁপে, ওর হা হা করবে আর কিছুই দেখা যাবে না, ঠিক আছে? আর আমি ওটা বাইরে এনে ঠিক করে করে দিয়ে দেবো। চলো।
স্প্রিঙ্কল কই?
এটা ঘুরিয়ে নি।
খাটটা ঘোরা রয়েছে।
ও ওই সেই সাপটা ঢুকেছিল বলে ওই জন্য জানলার সাইডটা হয়নি।
বার্থডে গার্ল দুটো কেক কাটবে, বিশাল ব্যাপার,
এই আমাকে ধরে থাক, দাঁড়াও।
বিশাল ব্যাপার। এই জায়গায় ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভালো আসে নুকা, একদম আলোতে ঝকঝক ঝকঝক করে।
কি কুকে
কালকে আমি একটা গিফট
ইয়ে কাকি আমার ফোনটা
এই এটা একটু তোলো।
Happy birthday
যদি একবার দেখাও।
কে দেখ,
to you Tuki, happy birthday to you.
happy birthday.
Sparkle আনিসনি কেন? Happy birthday dear Nukai,
আমি একটু আগে এনেছি।
মনে হয় এই জায়গায় ছিল না।
happy birthday to you.
এটি বাদামতলার দোকানের কেক।
তা ইয়ে করতে পারতি, একটা স্পার্কেল নিলেই তো হয়ে যেত, ওই ইয়েতেই তো পাওয়া যায়, কেকের দোকানেই পাওয়া যায়।
আমার মাথায় ছিল না।
আচ্ছা না হয়ে গেছে।
স্পার্কেল নিয়ে আসলে হয়ে যেত।
এক কাজ কর, স্পার্কেল মাথায় ছিল না, গ্যাসটা ধরায় আমার আগে।
একটা ইয়ে লাইটার, লাইটার লাইটার ধরিয়ে, লাইটারটা ধরিয়ে দে।
এ মোমবাতিও তো নেই, কোথায় গিয়ে
থাক, কালকে যখন কেক কাটবি কালকেরটাতে একটু স্পার্কেল দিয়ে দিস, তার সাথে একটা মোমবাতি দিয়ে দেবো, হয়ে যাবে।
রাখতে গেছে।
বোম ফাটায় কেটা?
কেটে যে যা খাওয়া খাও, বাকিটা ফেলে।
এই বাদামতলার দোকানে কেক মানে কোন বাদামতলা?
বাদামতলা না, ব্রিজের মাথা।
এই ফ্রিজের মধ্যে কিউ কে আর
ও,
ও দোকানে কেকটা খুবই
ওইটুকু মাকে কি যাবে?
ওই জন্যই তো।
কি হচ্ছে আমাকে? অসহ্যকর। বাবা লম্বা করে ফটো তোল, এরকম ভাবে ফটো তুলিস কেন?
ওই জন্য।
Happy birthday to you, happy birthday dear Nukai.
ও দেবো দেবো আমার দেও,
আস্তে করে চিল্লা। হ্যাপি বার্থডে টু you.
আমার দিব না, ঠিক আছে দেও।
আজ তোর চোখে ঢুকে যাবে।
রং রং খেলছে এরা, রং খেলছে।
হ্যাপি বার্থডে টু মুখ মুখটা দেখা।
হ্যাঁ, আমার দিয়েও না, উফ, আমাকে দিতেই দেয় না মেয়েটা।
তোর কাকা ওখানটাতে কিভাবে দাঁড়িয়ে, এই চোখে মুখে ঢুকবে।
এবার চোখে যাবে বাবা, আসতে দাও।
Happy birthday to you, happy birthday. আমার পাঁচশো আটা নষ্ট করে দিলাম তোর জন্য, যা।
এবার এবার গ্রিল দিয়ে একটু ঘুরে আয়।
আসো।
জানা
এই দাঁড়া, এই যে বার্থডে গার্ল।
আমি স্নান করতে হবে তো এবার।
বুঝলাই এনুকু এনুকু,
বলো happy birthday to you, happy birthday.
এবার কিন্তু আমি একটা তোমার মাথায়
খাওয়া দেবো একদম, খাওয়া দেবা না একদম।
এবার তুই কর, এবার আমি ঘুমাতে গেলাম।
এবার তুই স্নান কর, আর আমি ঘুমাতে যাচ্ছি, ঠিক আছে?
আমাকেও স্নান করতে হবে, আমাকেও করতে হবে।
বাই বাই। কিসের জন্য?
দেখো।
এগুলো কার সহ্য হয়?
থাক, কি হচ্ছে?
চাপকল আছে, চলে যা।
আমাদের বার্থডে গার্ল এখন শ্যাম্পু করছে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন পৌনে একটা বাজে, তো বললো তুমি যাও শুয়ে পড়ো, ওর মা দাঁড়িয়ে আছে। আমি জাস্ট ঘরে এলাম। যাই হোক, ভালোই কাটলো রাতটুকু, মানে একদম দিনের শেষটা ভালোই কাটলো আমাদের। কালকে দেখি কি করা যায়, এই হচ্ছে ব্যাপার। কালকে মিস্ত্রিরা আসবে, নাহলে একটুখানি ভেবেছিলাম ওই জন্য কিছু আয়োজন করবো, কিন্তু ঘরে তো জায়গায় নেই, আর মিস্ত্রি কাজ করবে, কিছু করতেই পারবো না। ভেবেছিলাম এবছর ওর জন্য একটু কিছু স্পেশাল অ্যারেঞ্জ করবো। পড়লো পড়লো মঙ্গলবার দিন পড়লো, এবার ম্যাক্সিমাম সবার জন্মদিন পড়ছে মঙ্গলবার নয় শনিবার, মানে এমন একটা দিনে পড়ছে আমার নিরামিষ। দেখা যাক কেমন কাটে কালকে ওর বার্থডে দিনটা। ওর একটা বান্ধবী আসবে, ওর সাথে ঘুরতে টুরতে যাবে, ভালো কাটুক আশা করি, সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.